মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা মুফতি কামরুজ্জামান সাহেব, হযরত মাওলানা মুফতি কামরুজ্জামান সাহেব।
الحمد لأهله والصلاة لأهلها। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আমার দাওয়াত ও তবলিগের সাথী ভাইরা, তৌহিদি জনতা, কথা অনেক হয়েছে। মূল কথাটা হলো এই, 4 তারিখের কাকরাইলে যে কনফারেন্স, প্রেস কনফারেন্স হয়েছে শুরা এবং ওলামা ইকরামের নেতৃত্বে, সেখানে দুটি বিষয় সামনে এসেছে। তা হলো, এই সাদিয়ানিদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এই সাদিয়ানিরা যারা হত্যাকারী, তারা কখনো দ্বীনের দায়ী হতে পারে না। এই সাদিয়ানিরা কোরআনের ভাষায় যে একজন ব্যক্তিকে হত্যা করলো, গোটা মানব সমাজকে সে হত্যা করলো, সে কি করে দায়ী হতে পারে? এটা বুঝার জন্য তো কিছু দরকার নেই। বর্তমান সরকারকে বলতে চাই, হক এবং বাতিল স্পষ্ট। সুতরাং আপনারা হকের সাথে থাকবেন, বাতিলকে সহযোগিতা করবেন না, কোনোভাবেই করবেন না। পূর্বের সিদ্ধান্ত মোতাবেক সমস্ত মার্কাজ এবং মসজিদ থেকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হোক। দ্বিতীয়ত, যে পয়েন্ট আজ আলোচনা হয়েছিল, যারা হামলা করেছে, আমরা দেখতে পাচ্ছি দু একজনকে মাত্র অ্যারেস্ট করা হয়েছে। ওদিকে আবার হাইকোর্ট থেকে আগাম জামিন দেওয়া হয়েছে। এটা কি আমাদের সাথে ছেলে খেলা হচ্ছে নাকি? এই কথাটা পরিষ্কার। হামলাকারীদের যেখানে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা পরিষ্কার ভাষায় বসে বলেছিলেন, হামলাকারীদের তিনি যথাযথ ব্যবস্থা নেবেন, আইনের আওতায় এনে তাদের বিচারের ব্যবস্থা করবেন। সেই কথাটা কি তিনি ভুলে গেছেন? আমরা আবার স্মরণ করে দিতে চাই, হামলাকারী যেখানেই থাকুক না কেন, দ্রুত তাদের অ্যারেস্ট করে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করুন। নতুবা যে বিশৃঙ্খলা দেখা দিবে, এর দায় এই সরকারকেই বহন করতে হবে। আল্লাহ আমাদেরকে এই দুটি বিষয়ের উপরে জমে থাকার তৌফিক দান করুন।
এখনই আমাদের বিক্ষোভ মিছিল শুরু হবে। আমাদের মুরব্বী যারা আছেন, ইনারা ব্যানার নিয়ে আগে যাবে, এরপর আমাদের অন্যান্য সাথীরা পিছিয়ে থাকবো। কেউ আমরা সুশৃঙ্খলতার